Hey everyone, it's Rimjhim here. Finally অনেকদিন পর তোমাদের সামনে আবার চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। And welcome back to my channel, it's Rimjhim, and welcome to a brand new vlog. So তোমরা দেখে বুঝতেই পারছো আমি রেডি হয়েছি। অ্যান্ড কেন রেডি হয়েছি দেখো, ঘেমে পুরো জল হয়ে যাচ্ছে, এতটাই গরম পড়েছে। উফ, যাই হোক, তো রেডি হয়েছি তার একটা বিশাল বড় কারণ রয়েছে, সেটা হচ্ছে অনেক দিন পর, প্রায় এক বছর পর ফাইনালি আবার আমরা একটা শর্ট ছুটি ম্যানেজ করতে পেরেছি for a short trip. And this time we are going to Puri. বাঙালির মোস্ট তিনটে যে ডেস্টিনেশন হয়, দীঘা, পুরী, দার্জিলিং। দীঘাটা কমপ্লিট করে ফেলেছিলাম, পুরীটা যাওয়া হয়নি, অ্যান্ড দার্জিলিংয়ের কি অফ বিটে গিয়ে কমপ্লিট করেছি। যাই হোক, তো মোট কথা আমরা পুরী যাচ্ছি আজকে। আজকে রাত্রিবেলা, মানে রাত্রি ইন the sense আজকে আমাদের সন্ধ্যাবেলায় বাস। তো এখন বাজে চারটে মতো। তো এখন আমি এই জাস্ট টেন টু ফিফটিন মিনিটসের মধ্যেই আমি বেরোবো। এসআরকে অফিসে আছে, ও অফিস থেকে জয়েন করবে আমাকে। এখান থেকে আমি আপাতত একাই বেরোচ্ছি। বাকি সমস্ত ডিটেলস তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করছি। এই যে স্টেশন এসে গেছি, বাবা গেছে টিকিট কাটতে আর আমি নিচে ওয়েট করছি। দুটো ট্রেন পরপর আছে, ভাবছি নেক্সটটাতেই যাবো, মানে বর্ধমানটা না গিয়ে মেমারিটাতেই যাবো ভাবছি, কারণ একটু জায়গার দরকার, তো ভিড়ের মধ্যে যাওয়াটা অসুবিধা হয়ে যাবে। এই জাস্ট আমি শ্রীরামপুর স্টেশনে নামলাম, এসআরকে এখনও আসেনি, ও অন the way phone করলাম, তো ওয়েট করি, ও এলে দেন
ট্রেনে।
বলতে না বলতেই শয়তানকে নাম লিয়া শয়তান হাজির
হাই,
এসে গেছে। তো এক্ষুনি একটা শেওড়াফুলি লোকাল আছে, আমরা একেবারে হাওড়া চলে যাই।
আমরা এটাই আগে ধরে নিই, কারণ এরপরে না হলে ট্রেন মিস হতেই থাকবে।
হ্যাঁ, সেই
যেরকম আমরা তোমরা আগের ব্লগে দেখেছি ইডেন গার্ডেন্সে, বাট এখন ট্রেন ঢুকছে আর এমনি ফাঁকাই পাবো ট্রেনটা, because শেওড়াফুলি লোকাল.
ইডেনে সেরকম আমরা আগে Howrah চলে যাই। হ্যাঁ চল,
চলো যাওয়া যাক।
ছোটোবেলা থেকেই আমি ব্যাগ প্যাকিং করে সেগুলো বইতে খুব ভালোবাসি, সেই জন্যেই আমার ছোটোবেলার ফেভারিট গেম ছিল একটা পুতুলকে কোলে নিয়ে আর তার চার পাঁচটা ছটা ব্যাগ গুছিয়ে এ ঘর থেকে ও ঘর ঘুরে বেড়ানো। বড় হয়ে গিয়ে সেই অভ্যাসটা আরও বেড়ে গেছে, কারণ তখন তো খেলার ছলে ব্যাগ প্যাক করতাম, এখন লিটারেলি কোথাও যাওয়ার আগে আমার মনে হয় পুরো বাড়িটাকেই যদি উঠিয়ে নেওয়া যায়, কারণ কখন কোনটা দরকার পড়ে।
এই জাস্ট আমরা হাওড়া পৌঁছালাম, মানে হাওড়া নামলাম। অ্যাকচুয়ালি ট্রেনে ট্রেনটা মারাত্মক লেট করে দিল, তো আমাদের হাতে খুব একটা বেশি সময় নেই। এখন আমরা ছুটছি, লিটারেলি ছুটছি। এখান থেকে আমরা এখন মেট্রো ধরবো, ধরে যাবো এসপ্ল্যানেড।
তাই ছুটিটা আমাদের দুদিনের হোক ঘুরতে যাওয়া বা দশ দিনের, যদিও দশ দিনের এখনও অভিজ্ঞতা হয়নি, তবুও আমার মিনিমাম তিন চারটে ব্যাগ তো হয়েই যায় ছোট বড় মিলিয়ে।
কথা বলতে বলতে চলেও এলাম মেট্রো স্টেশনে। হাওড়ার মেট্রো স্টেশনটা ওপেন হওয়ার পর থেকেই ইচ্ছা ছিল একবার অন্তত চাপবো। পুরী ট্রিপের প্ল্যানটা করি, শ্যামলী পরিবহন বুকও করি, তখনও আমাদের এরকম কোনো প্ল্যান ছিল না।
গো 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 গো।
হঠাৎই আমাদের মাথায় খেলো, আরে বাসে না গিয়ে তো মেট্রোতেও যাওয়া যায়, ইজিয়েস্ট হবে, একদম এসপ্ল্যানেডের মুখেই নামবো। সেই জন্যই মেট্রো স্টেশনটাকেই চুজ করা। আর দেখো হাওড়া মেট্রোটা লিটারেলি পুরো এয়ারপোর্টের থেকে কোনো অংশে কম লাগছে না, এতটাই সুন্দর আর ঝাঁ চকচকে। হাওড়া মেট্রোটা যেহেতু গঙ্গার তলা দিয়ে গেছে, সুতরাং আমরা যেখান থেকে এন্ট্রি নিলাম সেখান থেকে যেখান থেকে ট্রেনটা যাচ্ছে মানে স্টেশন, ওই দুটো ডিস্টেন্সটা অনেকটা, মানে অনেকটা, প্রায় মাটির তিরিশ মিটার নিচের দিয়ে ট্রেনটা যাচ্ছে। তো সেক্ষেত্রে অনেকটা মানে নিচুতে নামতে হলো আমাদের। ওই যে সিঁড়িগুলো দেখছো, এতটা দিয়ে নামলাম। তো যাই হোক, আর এরকম দেখো ট্র্যাক করা রয়েছে, যেটা অন্য কোনো মেট্রো স্টেশনে আমি এর আগে দেখিনি বা নেই। সেটা হচ্ছে এরকম ট্র্যাক আছে, এই ট্র্যাকের মধ্যে দিয়ে ট্রেনটা আসবে।
এই মানে যাত্রার প্রত্যেকটা রাইডই খুব ইন্টারেস্টিং আর খুব বেশি কনফিউজিং। আমরা প্রত্যেকটা রাইডেই এই ফার্স্ট টাইম, আমরা আজকে প্রথমবার হাওড়া মেট্রো থেকে মানে যাচ্ছি। তো প্রথমে কিছু বুঝতে পারছিলাম না, এখানকার সিস্টেমটা বাকি মেট্রোগুলো থেকে একটু আলাদা। কারণ এখানে কিউআর মানে এখানে অ্যাকচুয়ালি প্রিন্টেড টিকিটও কিছু কিছু সময় দিচ্ছে, আর সেই কারণে জন্য একটু প্রবলেম হচ্ছিলো। আর এটা অনেকটা নিচে, মানে অনেক বলতে অনেক নিচে। আমরা ফার্স্টে কনফিউজ হয়ে গেছিলাম যে আদৌ ঠিকঠাক জায়গায় আসছি কিনা। তো ফাইনালি এসেছি। তো এইটা এখানে আবার এরকম ট্র্যাকও করা রয়েছে, এই যে, তো এই ট্র্যাকের মধ্যে হোপফুলি ট্রেনটা আসবে। সবটাই নতুন এক্সপিরিয়েন্স, দেখা যাক।
সো কালারফুল না? সো ফাইনালি কিন্তু আমরা বিশাল বড় জায়গায় ফেঁসে যাচ্ছিলাম একটু আগে হয়তো।
আলাদাই ব্যাপার স্যাপার, সিরিয়াস। হ্যাঁ, আমরা বাসে উঠে বলবো কি হচ্ছিল, কারণ এখন আমরা একটু চাপেই আছি।
চলো।
সত্যি আমাদের প্রযুক্তি কত উন্নত হয়ে গেছে না, ভাবলেও অবাক লাগে যে গঙ্গার তলা দিয়ে সামান্য রাস্তা তো দূর, সেখানে একটা আস্ত মেট্রোর ট্রেন যাচ্ছে এতটা উন্নত পরিষেবা নিয়ে। সত্যিই ভাবা যায় না। আর সার্ভিসও সেই রকমই।
রেড বাস, যেখান থেকে আমরা এবারে ট্রিপের বাস বুকিং করেছিলাম, সেখান থেকে আজকে বিকেল ওই সাড়ে তিনটে চারটে নাগাদ সমস্ত রকমের আপডেট দিয়ে দিয়েছিল, বাস নাম্বার, বাস ড্রাইভারের নাম্বার থেকে শুরু করে each and everything, even live location. Bus আমাদের ছেড়ে দিয়েছে এসপ্ল্যানেড থেকে। জয় জগন্নাথ বলে আমাদের যাত্রা শুরু হলো। বাসে যাব যখন দুই বাড়ি থেকেই শুনেছিল, প্রথমেই দুই বাড়ির লোকজন খুব অবাক হয়েছিল, এতটা রাস্তা বাসে যেতে প্রচণ্ড কষ্ট হবে তো তোদের। বাট আমরা যখন বলেছিলাম, আশ্বাস দিয়েছিলাম যে না, শ্যামলী স্লিপার বাস অ্যান্ড খুব লাক্সারিয়াস, সবারই খুব দেখার ইচ্ছা ছিল। তো বাসে উঠেই আমরা দু বাড়িতে ভিডিও কল করে সমস্তটা দেখানোর পর আমাদের আর সময় ছিল না যে একটু ক্লিপস নেব ভ্লগের জন্য। তো চেষ্টা করব কাল ভোরবেলা যখন লাইট অন হবে তখন একটুখানি ক্লিপস নেওয়ার আর তোমাদের সাথেও শেয়ার করার। বাসের টাইমিং ছিল রাত আটটার সময়। তো বাস ছাড়ার পর মোটামুটি সাড়ে নটা পৌনে দশটা নাগাদ একটা ফার্স্ট হল্ট দিয়েছিল ডিনারের আজাদ হিন্দ ধাবাতে। তো তার আগে আমরা এই যে মিও আমোরে দুটো প্যাটিস খেয়েছিলাম, একটা চিকেন র্যাপ আর একটা ইন্টারনেট, এই দুটো খেয়েই আমরা জীবনের চরমতম ভুলটা করেছিলাম। আর সেই ভুলের মাসুল দিতে গিয়েই আমরা না কোনো ডিনার করতে পেরেছি। নেক্সট হল্ট দিয়েছিল রাত পৌনে দুটো থেকে দুটো নাগাদ টয়লেটের জন্য।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে মর্নিংটা আমাদের শ্যামলী পরিবহনের এই কি বলবো এই ভয়েসটা থেকেই শুরু হলো। পুরী আমরা এসে গেছি প্রায়, আর খুব বেশি হলে ফিফটিন মিনিটসের মধ্যেই আমরা হয়তো নেমে পড়বো। তো এটা ছিল আমাদের কালকে রাতের জন্য এই বুকটা, যেটা শ্যামলী পরিবহনে আমরা বুক করেছিলাম, এই two sleeper two A two B. এখানকার সার্ভিস ভীষণই ভালো, ভীষণ মানে ভীষণ ভালো। কালকে সারা রাতে দেখাতে পারিনি, তার কারণ লাইট অফ হয়ে যাচ্ছিলো খুব তাড়াতাড়ি। তো এখানে ভীষণ স্পেসিয়াস। দেখো আমরা ব্যাগপত্র নিয়ে বোতল টোতল নিয়েছিলাম, ওই একটা জায়গা ছিল পুরোপুরি এখানে খাবার, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস, আমাদের জুতো টুতো যা যা আছে সমস্ত রাখা টাখার জন্য। So seriously Shyamoli Paribahan highly recommended. অনেকদিন তো ইচ্ছা ছিল শ্যামলী পরিবহনে ট্রাভেল করার, আর সেটা কমপ্লিট হয়ে গেল এই জার্নিতে। তো চলো আমরা প্রায় এসেই গেছি, এবার আমরা নামবো।
Finally we are here. এই দেখো আমরা সমুদ্রের ধারে দাঁড়িয়ে রয়েছি, আমরা এসে গেছি। আমাদের রিচিং টাইম ছিল সাড়ে ছটা, বাট আমরা প্রায় পৌনে ছটা কি সাড়ে পাঁচটায় নেমে গেছি, আমরা এক ঘন্টা আগে নেমে গেছি। তো নামার পরে সঙ্গে সঙ্গে আমরা অটো পেয়ে গেছিলাম এবং সেই অটোর দাদাটাই আমাদের হোটেলে নিয়ে এসেছিলো। একটা হোটেলে রুম ছিল না, তারপরে আর একটা হোটেলে আমাদের রুম বুক টুক হয়ে গেছে। এখন রুম ক্লিন হচ্ছে আর আমাদের একদম ওয়াকিং ডিস্টেন্স বিচ থেকে আমাদের হোটেল। তো আমরা জাস্ট হোটেল যেহেতু ক্লিন হচ্ছে, আমরা লাগেজ রেখে আমরা একটু বিচে হাঁটতে এসেছি। তো দেখেই মনটা ভালো হয়ে গেল যে এত কাছে সমুদ্র দেখে মনে হচ্ছে এক্ষুনি ঝাঁপ দিয়ে দিই, কিন্তু আগে খেতে হবে, ফ্রেশ হতে হবে আফটার that. So চলো আজকের এই ব্লগটাকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ tata, all of you, stay happy, stay kind and stay positive. Tata.